মজার ধাঁধা, পারলে উত্তরগুলো দিয়ে দেখাও। তার বত্রিশটির বেশি দাঁত আছে, তারপরেও সে কিছু খায় না, বলো তো সে কে? এখানে উত্তরটি হবে চিরুনি। মে মাসে থাকে কিন্তু ডিসেম্বর মাসে থাকে না, আবার আগুনে থাকে কিন্তু জলে থাকে না, বলো তো কি? এখানে উত্তরটি হবে গরম। মে মাসে গরম থাকে, ডিসেম্বর মাসে গরম থাকে না, তেমনি আগুনে গরম থাকে, জলে থাকে না। এরকমই মজার মজার ধাঁধা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তিন অক্ষরে নাম তার সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে গাছপালা জন্মায়, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে বেদানা। প্রথম অক্ষর বাদ দিলে হয় দানা, আর আমরা সবাই জানি দানা থেকে গাছপালা জন্মায়। নিরানব্বই টাকা নিয়ে বাজারে গিয়ে নব্বই টাকার বাজার করলো, তাহলে বলো তো আর কত টাকা থাকবে? এখানে উত্তরটি হবে এক টাকাও থাকবে না, কারণ এখানে নীরা একটি মেয়ের নাম। এমন একটি নাম বলো যার পুরোটাই পদবী। এখানে উত্তরটি হবে ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়। এখানে ঠাকুর, দাস, বন্দ্যোপাধ্যায় সবগুলি পদবী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। ঘটক আসছে মেয়ে দেখতে, নাপিত আসছে চুল কাটতে, ব্যাপারী আসছে লাউ কিনতে, তুমি কিভাবে তিনজনকে এক কথাতে বিদায় করতে পারবে? এখানে উত্তরটি হবে এখনও ছোট আছে, বড় হয়নি। পাকা খায়, কাঁচা খায়, এমনকি ফেলে দিয়ে আবার কুড়িয়ে খায়, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে তাল। বন্ধুরা, শূন্যস্থানটি পূরণ করে একটি শব্দ তৈরি করতে হবে, দেখি তোমরা কতজন পারো। এখানে উত্তরটি হবে ভালোবাসা। যা দেবে তাই খাবে, কিন্তু জল খেতে দিলে মারা যাবে, বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে আগুন। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নেই। কলকাতাতে দুটো আছে, সারা বিশ্বে নেই। বলো তো কি? উত্তরটি হবে ক। ঢাকায় এবং টাকায় একটি করে ক আছে, কিন্তু বাংলাদেশে নেই। কলকাতাতে দুটো ক আছে, কিন্তু বিশ্ব শব্দটির মধ্যে নেই। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিও। বলো তো কোন জিনিসটা নিতে গেলে কারো কাছে অনুমতি নিতে লাগে না? সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।